Hello friends, welcome to Sanchita's Homely Yum. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লবঙ্গ লতিকা রেসিপি। এর জন্য আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম খোয়া, এটা আমি ঘরেই বানিয়েছি। আমি নিয়ে নিলাম একটা বাটিতে 1.5 কাপ ময়দা, সামান্য নুন দিয়ে দিলাম, আর 2 টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব, ভালো করে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন মুঠ করলে দলা পাকিয়ে যায়, তারপর আবার একটু চাপ দিলেই ভেঙে যায়। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do বানাবো। অবশ্যই অল্প অল্প করে জল দেবেন, নইলে নরম হয়ে যেতে পারে মাখাটা। ডোটা আমার ভালো করে মাখা হয়ে গেছে, দেখুন স্ট্রেচেবল হয়েছে কত। এবার এটাতে অল্প একটু ঘি মাখিয়ে ঢেকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। এবার আমি শিরা বানিয়ে নেব। আমি একটা বাটিতে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে আমি লো ফ্লেমে চিনিটা গলে যেতে দেব। চিনিটা গলে গেছে, এবার আমি এটাকে 3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। বেশি মিষ্টি পছন্দ করলে আরও 2 মিনিট ফুটিয়ে আর একটু ঘন করে নেবেন। এবার আমি চিনির শিরাটা এক সাইডে রেখে দিলাম। ডোটাকে আরেকটু মেখে নিয়ে আমি এর থেকে ছোট ছোট বল বানিয়ে নিলাম। প্রত্যেকটা বলকে একটু গোল গোল করে নিচ্ছি। অল্প অল্প করে খোয়া নিয়ে আমি চৌকো শেপ দেব। এটা পুর। এভাবে সবকটা চৌকো শেপ আমি দিয়ে নিচ্ছি। ময়দার বলগুলোকে এবার আমি লুচির মতো বেলে নিচ্ছি। মাঝখানে একটা করে খোয়ার পুর দিলাম, দিয়ে চারপাশে একটু জল লাগিয়ে নিলাম, তাহলে ভালোভাবে আটকানো যাবে। এবার আমি এভাবে ফোল্ড করে দিচ্ছি ওপর নিচ। একটু চেপে চেপে দিতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায় ভাজার সময়। এবার দুই পাশও ভালোভাবে মুড়ে দিলাম। তারপর মাঝে আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিচ্ছি। এভাবে আমি সবকটা বানিয়ে নেব।
সবকটা বানিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। সাদা তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা গরম হলে আমি দিয়ে দেবো লবঙ্গ লতিকাগুলো, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। লো ফ্লেমে এক পিঠ আমি 5 থেকে 6 মিনিট ভেজে নিলাম। তারপর আমি উল্টে দিয়ে আরও 5 থেকে 6 মিনিট ভাজবো। সম্পূর্ণ ভাজাটা লো ফ্লেমে করতে হবে। আবারও আমি উল্টে দেব। মোটামুটি 15 মিনিট মতো লাগে ভালোভাবে ভাজতে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রেখে দিচ্ছি। সব কটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা হালকা গরম করে নিলাম, নিয়ে তাতে আমি লবঙ্গ লতিকাগুলো 2 পিঠ 1 পিঠ 1 মিনিট করে মোট 2 মিনিট ভিজাবো। 1 মিনিট পর উল্টে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, আমি তুলে রাখছি। এভাবে আমি বাকিগুলোও ভিজিয়ে নেব 2 মিনিট। এই মিষ্টিটা কিন্তু দারুণ খেতে হয়, অবশ্যই জামাই ষষ্ঠীর দিন বানানোর চেষ্টা করবেন, জানাবেন কেমন লাগলো। লবঙ্গ লতিকা তৈরি হয়ে গেছে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।